কিস্তি কিস্তি কিস্তি, আমরা দিচ্ছি একেবারে সহজ কিস্তি, মাত্র এনআইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি আমাদের অফিসিয়াল শোরুম থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন ভাইয়া। সাব্বির ভাই, কিস্তিতেও নিলে আমরা দিচ্ছি হিউজ পরিমাণে গিফট অফার। দেখেন এখানে একটা নোট 50 সিরিজের গিফট বক্স থাকতেছে, একটা ইনফিনিক্স অফিসিয়াল একটা নেক ব্যান্ড, ইয়ারবাডস, এখানে স্মার্ট ওয়াচ, আরও একাধিক গিফট। এর বাইরে আকর্ষণীয় চমক গিফট হচ্ছে জিটি সিরিজের সাথে ভাইয়া, জিটি সিরিজের একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, আর নোট 50 সিরিজের নোট কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি bag, অরিজিনাল ইয়ারফোনও থাকতেছে আবার কিস্তিতে নিলেও ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন ভাইয়া।
ওরে বাপ, original হেডফোনও পাবে। এটা ইনফিনিক্সের অরিজিনাল হেডফোন। ভাই, এই অফারগুলো নিতে হলে আসতে কোথায়?
আসতে হবে আপনাকে Dhaka Mirpur 10, Mirpur 10 গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে FS square market, ওটা 6তলা 621 নম্বর দোকান ANJ Gadget, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলেই হবে।
তো কিস্তির বিষয় আমরা আরো জানবো ভাই, আজকে আমরা শুরুতে কোনটা দেখবো?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের হট সিরিজের যে বেস্ট একটা ফোন, Hot 60 Pro যে ফোনটা, এই ফোনটা থেকে আপনার ভাইয়া।
জোস লাগে আমার কাছে এই ফোনটা।
ফার্স্ট অফ অল এই ফোনটার ডিসপ্লে তো মারাত্মক করছে, যেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আরে বাপরে, ডিসপ্লে রে,
ভাই ডিসপ্লে ভালো হবে না, এটা আপনার 1.5K রেজুলেশনের ডিসপ্লে, যেটা 1200 × 2700 রেজুলেশন, 4500 নিটস,
ডিজাইনও খুব সুন্দর করছে, মানে ক্যামেরার সাইড দিয়ে হালকা একটু গ্রিন কালার করছে, সুন্দর লাগতেছে অনেক।
গ্রিন কালার করছে আপনার। জি আপনার। আর এই ফোনটা 6.6 mm, খুবই স্লিম, প্লাস মাত্র 170 গ্রাম লাইট ওয়েট, মানে ওয়েটলেস একটা ফোন পেয়ে যাবেন।
একদম একদম।
মানে এটা এত স্লিম করে সত্ত্বেও 5160 mAh battery, 45 ওয়াটের ইনফিনিক্স দিচ্ছে ভাই আপনাকে এটা, ঠিক আছে।
ব্যাটারি কত ভাবা যায়, চিন্তা করেন,
পাশাপাশি 20-এর নিচে ভাই আপনি 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও থাকতেছে আপনার। পাশাপাশি
মানে সামনে থেকে না দেখলে এই ফোন বুঝবেন এই ফোন সম্পর্কে।
হ্যাঁ, আপনি হাতে হ্যান্ড ফিল নিলে তখন বুঝতে পারবেন অরিজিনাল আসলে ক্যামেরাটা আসলে কেমন। আর এই ফোনটার মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাবেন আপনার, মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা, ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে 8 মেগাপিক্সেল।
আচ্ছা,
আর একটু যদি আমরা ভিডিওতে দেখাই, এখানে কিন্তু ভাই একটা বাটন আছে, এআই বাটন, এটা ধারণা রাখে এই সম্পর্কে কাস্টমারদের আমাদের, জাস্ট এটা দিবে ক্লিক করবেন, জাস্ট ছবি তোলা হয়ে যাচ্ছে আপনার। আর এই ফোনে ম্যাক্সিমাম কাজে আপনি এখানে ক্লিক করে কাজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখানে শেষ না ভাই, এই ফোন থেকে আপনি আরেক ফোনে কল দিতে পারবেন, কোনো সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়া আজীবন কথা বলতে পারবেন।
তাই
আলট্রালিঙ্ক ফ্রি কল আছে। জি ভাইয়া, এটা অফিসিয়াল প্রাইস আছে 19,000 টাকা, 18,999 টাকা, 19,000 টাকা সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারটা পেয়ে যাবেন। যারা কিস্তি নেবেন তাদের জন্য মাত্র ভাইয়া 4,944 টাকা
4940 টাকা হইলে এই ফোন নিতে পারবেন অফিসিয়ালি,
অফিসিয়ালি ফোনটা নিয়ে যাবেন। যারা এই ফোনটা কিস্তিতে নিবে ভাই তাদের জন্য স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন ভাবতেছেন অ্যাপেল এয়ারবাডস যদি এটা না ভালো লাগে, আচ্ছা ঠিক আছে, এটা না ভালো লাগে একটা আপনি এখানে ওয়ান প্লাসের এয়ারবাডস অথবা একটা P47, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
কিস্তিতে নিলেও। ওরে ভাই,
আর যারা ক্যাশে নেবেন ভাইয়া তাদের জন্য তিনটের মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, আরও 7টা আইটেম গিফট থাকবে, যেমন একটা ওয়ারএমও ইয়ারফোন, ওটিজি কেবল, পপ সার্কেল, এটা ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, আপনার এরকম টোটাল 8টা আইটেম গিফট থাকবে ফোনের সাথে, 8টা আইটেম।
নিয়ে যেতে পারবে। আচ্ছা, 8টা গিফট টোটাল, বাপ রে বাপ।
আর এই ফোনে ভাই সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার। আমার হাতে ব্ল্যাক, টাইটানিয়াম, সবগুলো কালার, ব্লু কালার অ্যাভেলেবেল, সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আমি দেখাবো আমাদের বর্তমানে Hot 60 Pro Plus, বর্তমানে ওয়ার্ল্ডে যে সবচেয়ে স্লিম ফোনটা। আর একটু যদি ভাই ভিউয়ার্সদের একটু দেখেন ভাই, এটা কিন্তু গিনিস বুকের নাম তুলে ফেলছে আপনার, রেকর্ড করে ফেলছে যে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, এটা গিনিস বুকে রেকর্ড করে এটা আপনার।
জি ভাইয়া, তো স্লিম এটা মাত্র 5.95 mm slim plus 155 gram light weight, মানে একটা ওয়েটলেস, এটা একটা কলমের সাথে আমি কম্পেয়ার করতে পারি, তারপর এটা অনেক স্লিম, ঠিক আছে।
বাপরে,
পাশাপাশি এটা ডিসপ্লেটা হচ্ছে super AMOLED display, in display finger, যেটা 1.5K resolution, মানে 4500 নিটস, মানে ইনফিনিক্স এরা এই প্রাইস রেঞ্জে ডিসপ্লে দিচ্ছে, অনেক মারাত্মক ডিসপ্লে দিচ্ছে ভাই আপনার।
এই বাজেটে ক্যামেরা খারাপ তা কিন্তু না, কি ক্যামেরা দিছে চিন্তা করেন, মানে ভাবাই যায় না।
না ভাই, আপনার এটার 50 megapixel triple camera, selfie camera 8 ক্যামেরার মধ্যে ভাই এআইতে ইউজ করা, প্লাস এর সনি IMX882 sensor use করা, ক্যামেরা লেন্স অনেক ভালো এই ফোনটার আপনার,
এআই দিয়া পুরা। মানে এই ফোনটা যদি কেউ দেখে এই বাজেটে, আমার মনে হয় না অন্য কোনো ফোন আর চিন্তা ভাবনা করবে।
অন্য কোনো ব্র্যান্ডও মুভ করবে আপনার। জি ভাইয়া, আর এত স্লিম করা সত্ত্বেও ভাই এটা ডিসপ্লেতে কর্নিং গরিলা 7 8 প্রোটেকশন দেয়, যেরকম স্লিম করছে ওরকম প্রোটেকশনও কোম্পানি দিচ্ছে আপনার। স্লিম করা সত্ত্বেও এটার মধ্যে 5160 এমএচের একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন।
মানে চ্যাপটা ব্যাটারি আছে না, চ্যাপটা ব্যাটারি মেরে দিছে আর কি।
জি, ওই ব্যাটারি ক্যাটাগরি ইউজ করা আপনার। পাশাপাশি এটার মধ্যে সাউন্ড বাই জেবিএল এর টোন ইউজ করা, সামনে হচ্ছে দুটো স্পিকার পেয়ে যাবেন, মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা।
আর না হ্যাঁ, ব্যাটারি বসে বুলডোজার দেয়া চাতা দিছে, ঠিক আছে,
জি। আর এইটা হচ্ছে ভাই যারা রিজনেবল প্রাইসে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, আমি ক্যামেরাটা দেখাবো কেন, এটা ক্যামেরাতে সনি IMX882 sensor use করা, তো ক্যামেরা যথেষ্ট ভালো। সেলফি ক্যামেরা হচ্ছে এটা, আর ব্যাক ক্যামেরা হচ্ছে এটা।
একদম।
ক্যামেরা আপনি দেখতে পারেন, মানে মারাত্মক ক্যামেরা ইউজ করা এই ফোনটার মধ্যে। পাশাপাশি আমাদের ফোনগুলোর মধ্যে আপনি চাইলে ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেট ভিডিও করা সব ধরনের অপশন পেয়ে যাবেন। তো এই সুপার স্লিম ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 হচ্ছে 22,000 টাকা, আর 8/256 হচ্ছে 24,000 টাকা। যারা এই ফোনটা ক্যাশে নেবেন তাদের জন্য তো 8/128 22, 8/256 24। যারা কিস্তি দেবেন মাত্র ভাইয়া 5400 টাকা নিয়ে আসলে অফিসিয়াল ফোনটা নিয়ে যেতে পারবেন, মানে সুপার স্লিম ফোনটা নিয়ে যেতে পারবেন।
একদম একদম এরকম সিলি ফোনটা আপনার নিয়ে যেতে পারবেন।
আর বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করবেন। যেমন এই ফোনটা যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি হচ্ছে আমরা একটা হচ্ছে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন রাখতেছি, ভালো লাগতেছে না একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ যদি না ভালো লাগে ওকে ঠিক আছে ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন এই ফোনটার সাথে আটটা আইটেম গিফট আছে ভাই আপনার, আটটা আইটেম গিফট আছে আপনার, ক্যাশে নিলে বেশি গিফট থাকতে হবে।
ওরে বাপরে, ক্যাশ নিলে একটু বেশি পাবে আর কি।
আর একটু যদি আমি শেয়ার করি কিস্তিতে নিলে কী কী ডকুমেন্টগুলো লাগে। ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না। যদি আপনার বিকাশ থাকে, ওই বিকাশে লাস্ট 6 মাসে 15,000 টাকা লেনদেন থাকে, ওই বিকাশে স্টেটমেন্ট নিতে পারবেন। ওই ক্ষেত্রে যিনি নেয় তার একটা এনআইডি কার্ড লাগে, জামিনদার যিনি হয় তার একটা এনআইডি কার্ড লাগে, জামিনদার ফ্যামিলি কেউ বাবা মা ভাই বোন ওয়াইফ জামিনদারকে নিয়ে আসতে হয় না। তো এই ডকুমেন্টগুলো হলে আপনি সহজ কিস্তিতে আমাদের শোরুম থেকে ফোন পারচেস করতে পারবেন আপনার, ঠিক আছে।
ওকে, তারপর?
তারপরে আমি যে ফোনটা দেখাবো আমাদের নোট সিরিজের মধ্যে নোট 50। আসলে এই ফোনগুলো ঠিকই আপনার যদি অন্য ব্র্যান্ডে নিতেন ঠিকই 50-60 হাজার লাগতো, বাট ওই যে ইনফিনিক্স আপনার রিজনেবল প্রাইসে ফোনগুলো দিচ্ছে আপনাকে। এই ফোনটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। এই ফোনটার মধ্যে super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে 144 হার্টজ। এই ফোনের পার্সোনাল জিনিসটা আমার ভালো লাগে, ফোনটা সম্পূর্ণ একটা বেজেললেস ভাইয়া, মানে সম্পূর্ণ জিরো বেজেল।
হুম হুম হুম
আর এটা যে বডিটা দেখতেছেন না সম্পূর্ণ মেটাল ফ্রেম, মানে S25 আলট্রার মধ্যে যে বডি ইউজ করা সেম বডি ফোনের মধ্যে ইউজ করা। আর এটার মধ্যে পিছনে 50 megapixel triple camera, selfie camera থাকবে 13 মেগাপিক্সেল, যার ক্যামেরা ওয়েস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা শেক করলে লড়লে এ মারাত্মক।
অসাধারণ এআই কার্যকলাপ, বাপরে ভাই কি ক্যামেরা!
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাইয়া, এই ফোনে তো আপনি 5200 এমএচের ব্যাটারি পাবেন, প্লাস 45 ওয়াটের চার্জার পাবেন। এইরকম একটা 5000-এর পাওয়ার ব্যাংক থাকবে, যেটা আমাদের ভিউয়ার্স জানেন, তাও আমি জানিয়ে দিচ্ছি। এটার কাজ কি, জাস্ট আপনি এটা পিছনে ধরবেন আর জাস্ট চার্জ হবে। আমি যদি একটু আমাদের ভিউয়ার্সদের দেখাই, জি ভাই, টাইটেনিয়াম কালার আছে, সুন্দর একটা গ্রিন কালার আছে, সবগুলো কালারই আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালার তো এই কালারও আছে না? আচ্ছা, ওইটা তো ফ্রি পাবে।
দেখেন এই অলরেডি চার্জ হচ্ছে আপনার, মানে এই পাওয়ার ব্যাংকটা আপনারা ইনটেক বক্সে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় সেটা বক্সে বিএপি কার্ডও পাবেন, যেটা 100 দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ইচ্ছা অনিচ্ছা ডিসপ্লে ভেঙে কাস্টমারের ফ্রি সার্ভিস। এই ফোনটা অফিসিয়াল প্রাইস 2000 ডিসকাউন্ট দিয়ে এখন 26,000 টাকা। যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 6,000 টাকা। 6,000 টাকা হলে এই অফিসিয়াল ফোনটা নিয়ে যাবেন।
6000 টাকায়
যারা এই ফোনটা আমাদের পারচেস করবে কিস্তিতে, একবারে ইনফিনিক্স অফিসিয়াল কার্ড নিকবেন। এটা ভালো লাগতেছে না?
ইনফিনিক্সের অফিসিয়াল নিকবেন, এটা ফ্রি।
অফিসিয়াল নিকবেন, এটা ভালো লাগতেছে না? এটা সম্পূর্ণ ফ্রি, কিস্তিতে নিলে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই আপনার, ঠিক আছে?
আচ্ছা, তারপর?
এটা যদি না ভালো লাগে একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এটা ভালো লাগে স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন ভাই আপনার। আর যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে ভাই আটটা আইটেম গিফট থাকবে আপনার, আট আটটা আইটেম গিফট আপনার থেকে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সবগুলো কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আপনার, ঠিক আছে?
ওকে, তারপর
তারপরে আমি যে ফোনটা দেখাবো আমাদের নোট 50 Pro ভাই, তারই বড় ভাই, Best একটা ফোন নোট 50 Pro।
নোট 50 Pro।
এটা কিন্তু ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, ক্যাশে বা কিস্তিতে ফ্ল্যাট 2000 ডিসকাউন্ট থাকবে। এই ফোনটা হচ্ছে 30,000 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম করা যায়। এই ফোনের ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার তো পাবেন, প্লাস এরকম একটা 5000 পাওয়ার ব্যাংক পাবেন, যেটা পিছনে লাগালে আপনার চার্জ হবে আপনার, ঠিক আছে?
হুম হুম
পাশাপাশি এই ফোনটা ক্যামেরা, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির জন্য ভালো, কারণ এটা পিছনে 50 megapixel triple camera, selfie camera থাকবে 32 মেগাপিক্সেল, যেটা ক্যামেরা ওয়াইস আছে। যেমন এটার মধ্যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, ম্যাক্রো আছে আপনার।
আমি সবসময় বলি ইনফিনিক্স খেলা দেখাইতেছে এখন বর্তমানে।
বর্তমানে ইনফিনিক্স হলো বেস্ট, ইনফিনিক্সের সাথে কম্পেয়ার করার মতো, বিট করার মতো মার্কেটে আসলে কোনো ফোন নেবে আপনার, ঠিক আছে? পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনার
10-11 হাজার টাকার এআই দিয়ে দিতেছে ক্যামেরাতে।
এআই ফিচার দিয়ে দিচ্ছে আপনার ভাই আপনার।
আর কি ক্যামেরা দিতেছে ভাই!
জি জি। আর যারা স্পেশালি নোট 50 Pro আমাদের কিস্তিতে নেবে, এটা প্রাইস তো 30,000 টাকা, যারা কিস্তি দেবে মাত্র 6,700 টাকা। যারা কিস্তিতে নেবে তাদের জন্য প্রিমিয়াম করে নোট 50 গিফট বক্স ভাই আপনার, এই নিয়ে গিফট বক্স থাকবে আপনার।
আচ্ছা, কিস্তিতে নিলে ওই গিফট বক্স পাবে।
যদি এটা না ভালো লাগে, স্পেশাল চমক হচ্ছে এটা ভাই, জিটি সিরিজ একটা ব্যাগ থাকবে আপনার। এটা স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আমরা দিয়ে যাবো আপনার।
আচ্ছা,
গিফট বক্স তো same, Stock available থাকা দিয়ে দেবো।
নোট 50 series.
এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, অথবা একটা ইনভিটেশন নিকবেন, অথবা ইয়ারবাডস, অথবা স্মার্ট ওয়াচ, মানে পাঁচটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে গিফট নিয়ে যেতে পারবেন যারা কিস্তি নেবে।
হুম হুম হুম
আর যারা ক্যাশে নেবে তার জন্য ভাই 8টা আইটেম গিফট থাকবে আপনার। এই পাঁচটার মধ্যে যে কোনো একটা, বাকি আরও 7টা গিফট থাকবে আমাদের শোরুম থেকে আপনার।
8টা, বাপরে বাপ।
আর এই ফোনের ভাইয়া সবগুলো কালার অ্যাভেলেবেল, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি যে মডেলটা দেখাবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে প্রোডাক্টটা GT 30 Pro ভাইয়া, already light জ্বলতেছে ভাই, মারাত্মক।
GT 30 Pro একদম
আর এটা কিন্তু ভাই ফ্ল্যাট 2000 ডিসকাউন্ট চলে আসছে আপনার, এখন 2000 ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা আপনার, 2000 ডিসকাউন্ট চলেছে গেমিং ফোনে আপনার।
2000 টাকা ডিসকাউন্ট চলে আসছে।
আর এটার কনফিগারেশন একটু শেয়ার করে, এটা 12 GB RAM, 256 GB ROM, যেটার মধ্যে LPDDR5X এর RAM, UFS 4 storage use করা। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনার ডাইমেনসিটি 8350, মাত্র 4 ন্যানোমিটার একটা চিপসেট ইউজ করা। আর এটার মধ্যে কিন্তু জিটি ট্রিগার আছে ভাই আপনার। আমাদের কিছু জাস্ট ডিভাইস ক্লিক করেন, ক্যামেরা ওপেন হয়ে যাবে।
হুম হুম এই যে এখানে হ্যাঁ
ক্যামেরা ওপেন যাবে, উপরে ক্লিক করেন জাস্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে, ছবি তুলতে পারবেন আপনি, বুঝেও যায় না, সেন্সর ইউজ করে।
দাঁড়ান, এখানে কিন্তু বোঝাও যায় না, এই যে একটুখানি একটা দাগের মতো দেওয়া আছে।
জি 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 জিটি ট্রিগার আছে। পাশাপাশি এটা ডাইমেনসিটি 8350 4 ন্যানোমিটার একটা চিপসেট ইউজ করা।
হুম
পাশাপাশি এটার মধ্যে 5500 এমএচের একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এই ফোনটাও 30 ওয়াটের ওয়্যারলেস এটা সাপোর্টেড, ইনটেক বক্সে দিচ্ছে না, বাট আপনি ওয়্যারলেস ইউজ করতে পারবেন। আর শুধু এটা ক্যামেরার দিক থেকেও এটা বেস্ট, এটা আপনি ভিডিওতে 4K-তে 60 FPS পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন আপনার, মানে ভিডিও কোয়ালিটিও ভালো, 108।
হুম এই তাই তো দেখতেছি। এই ফোন নিয়ে নতুন করে আমার মনে হয় না আর বলতে হবে, কারণ এইটা একটা ফোন।
জি জি ভাই, এটা বেস্ট একটা ফোন। আর এটার পিছনে ক্যামেরা ভালো, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল। তো এই সুপার গেমিং ফোনটা চাইলে আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা এই ফোনটা কিস্তি নেবে তাদের জন্য মাত্র 8,924 টাকা, 8,924 টাকা নিয়ে আসবেন, চমৎকার ফোনটা নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন।
8924 টাকা,
যারা এই 9 মাসে মাসিক কিস্তি মাসে মাসে ঘরে পরিশোধ করবেন।
9 মাসে, মানে সাপ্তাহিক না মাসিক কিস্তি তার।
যারা জিটি সিরিজের ফোন আমাদের কাছে পারচেস করবে তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি জিটি সিরিজ একটা ব্যাগ থাকবে ভাই আপনার।
এই জিটি সিরিজের ব্যাগ থাকবে এটার সাথে
জি ভাই, এটা স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আমরা দিয়ে যাবো আপনার, ঠিক আছে?
ফ্রি, মানে কিনলেই পাবে,
কিনলেই পাবেন আপনি, আর ক্যাশে নেন কিস্তি নিলে এটা পাবে আপনার।
কিস্তিতে নিলে পাবে না। আচ্ছা,
এটা প্লাস একটা অ্যাপেল ইয়ারবাডস অথবা একটা স্মার্ট ওয়াচ অথবা একটা নেকব্যান্ড, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি ক্যাশে নেন কিস্তি নেন পাবেনই।
নিকবেন কিন্তু জ্যান্তের নিকবেন না, এটা ইনফিনিক্সের অফিসিয়াল, ঠিক আছে?
এটা নিকবেন, অরিজিনাল নিকবেন আপনার। জি ভাই, তো এই সবগুলো গিফট থাকবে, আপনি ক্যাশে নেন কিস্তি নেন চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে, তারপর
তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের ইনফিনিক্স, দেখেন স্মার্টফোনে সীমাবদ্ধ না, ওরা কিন্তু মার্কেটে আপনার এক্স প্যাডও নিয়ে আসছে, আপনার এক্স প্যাড 20 একবার লেটেস্ট। যারা ভাবতেছেন বাচ্চার জন্য অনলাইন খুবই ডিসপ্লে ভালো, এটা যদি কেউ চান অনলাইন ক্লাস জুমির ক্যামেরাও ভালো ভাই, ক্যামেরা ভালো হয় না, মানে ক্যামেরা কিন্তু অনেক ভালো,
একটু ডিসপ্লেটা খুব সুন্দর দেখছিলাম আমি, দেখি দেখি, এই দেখেন, হ্যাঁ ক্যামেরা কিন্তু ভালো, মানে ক্যামেরা যে খারাপ দিচ্ছে তা কিন্তু না।
তা কিন্তু না আপনার। আচ্ছা, এটা দুটো ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে 6/128 20,000 টাকা, 8/256 এটা 23,000 টাকা, ঠিক আছে?
হুম
যারা বিগ একটা ডিসপ্লে চাচ্ছেন, সোনামণির জন্য একটা ট্যাব চাচ্ছেন, online class, Zoom meeting, movie দেখার জন্য বেস্ট হবে, কারণ এটার মধ্যে ডুয়েল স্পিকার ইউজ করা ভাইয়া। 7000 এমএচের একটা বিগ ব্যাটারি আপনার, G88-এর গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা আপনার। এটা শুধু আপনি বাসা মুভি দেখার জন্য না, এটা কিন্তু সিম কার্ড মেমোরি কার্ড দুটোই সাপোর্টেড।
আচ্ছা,
সিম কার্ড মেমোরি প্লাস এটা অ্যান্ড্রয়েড ভার্সন 15। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা বক্সের প্রিমিয়াম একটা কাভার থাকবে। তো এই ট্যাবটাও কিন্তু চাইলে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র 5,000 টাকা নিয়ে আসবেন, মাত্র 5,000 টাকা নিয়ে আসবেন, অফিসিয়াল
মাত্র 5000 টাকা ট্যাব, অফিসিয়াল ট্যাব নিয়ে যাবেন,
ট্যাবটা নিয়ে যাবেন। জি ভাইয়া, বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন।
9 মাসে পরিশোধ করবেন।
আর এই প্যাডটা আমাদের কাছে যারা পারচেস করবে তাদের স্পেশাল একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ ভালো লাগতেছে না, একটা অরিজিনাল নিক ব্র্যান্ড, এটা ভালো লাগতেছে না, একটা ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম নিকবেন
আর একটু যদি শেয়ার করে ভাই, এগুলো অফিসিয়াল ফোন, এগুলো 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার্জার 6 মাসের ওয়ারেন্টি, সব কিছু পাবেন।
একদম। আর কিস্তি শুধু ঢাকার ভিতরে,
কিস্তি শুধু আমাদের ঢাকার মধ্যে আপনার। আর তারপরে
তো ঢাকার বাইরে থেকে যে ফোন দিয়ে বললে হবে না ভাই, বা অ্যাডভান্সেও চলবে না, মানে কিস্তির ক্ষেত্রে শপে আসতে হবে এক কথায়, মানে অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছে না, প্রতারণার শিকার হবেন না।
না না, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা না। জি জি জি, আমাদের শপে আসতে হবে। অনলাইনে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারণার শিকার হবেন না, পরে দেখবেন আমাদের দিবে না, দয়া করে শপে আসবেন আপনি আমাদের। তারপর আমি যে মডেলটা দেখাবো Hot 60i, Hot 60 সিরিজের লেটেস্ট একটা ফোন। এটা দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, এটা 6 GB RAM 128 GB ROM 14,000 টাকা, 8/256 যে ভেরিয়েন্টটা ওটা মাত্র 16,500 টাকা আপনার। আর এই ফোনটার মধ্যে আপনার 5160 এমএচ একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। এটার মধ্যে ডুয়েল স্পিকার পাবেন, সামনে হচ্ছে দুটো speaker, side mounted fingerprint, face unlock সব কিছু থাকবে অ্যাভেলেবেল। আর এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। আর এই ফোনটার মধ্যে আপনার IP64 use করা, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার। আর এখানে একটা বাটন দেখতেছেন, এআই বাটন, এটার কিন্তু কাজ আছে ভাই।
খুব সুন্দর,
জাস্ট ক্লিক করবেন, ক্যামেরা ওপেন হয়ে যাবে, জাস্ট ক্লিক করবেন, ছবি তোলা হয়ে যাবে আপনার। আর এআই সম্পর্কে আমাদের ভিউয়ার্স অনেক ভালোই ধারণা রাখে, তো নতুন কিছু বলার নাই। তো এই সুপার ফোনটাও আপনার চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা আবার প্রাইসটা বলে দিই, 6/128 14,000, 8/256 16,500 টাকা। যারা এটা কিস্তিতে নেবেন মাত্র 3200 টাকা নিয়ে আসবেন আপনি, মাত্র 3200 টাকা নিয়ে আসবেন, ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করবেন। এই কিস্তিতে ফোনটা যারা পারচেস করবে তার জন্য স্পেশালি একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, ভাল লাগতেছে না, ওকে আপনি একটা P47 বা একটা নিকব্যান্ড নেন, মানে তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে 7টা আইটেম শিওর শট গিফট আবার আপনি আমার কাছে বুঝে নেবেন, একদম ফ্রি।
একদম পাবেনই পাবেন, কিস্তি নিলেও গিফট।
আর পাবেই পাবে, প্লাস কিস্তিতে নিলেও থাকছে গিফট অফার। তারপরে আমি যে মডেলটা দেখাবো আমাদের স্মার্ট 10 প্লাস, এই মডেলটা যদি আমি দেখাই, বর্তমানে আমাদের সবচেয়ে বিগ ব্যাটারি যে ফোনটা স্মার্ট 10 প্লাস, যারা বাঁচতেছেন রাফ ইউজের জন্য একটা ফোন চাচ্ছেন, শুধু ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, সারাদিন ইউজ করবেন, যেটা এক চার্জে 2 দিন চলে যাবে, তাদের জন্য এই ফোনটা।
এটা ডিজাইনটা তো সেরা ডিজাইন করছে এই বাজেটে, বিগ পিক্সেল পিক্সেল মনে হয়।
এই ফোনটার মধ্যে ফার্স্ট অফ অল এটা পিক্সেল, গরিবের পিক্সেল বলা যায় আপনার। আর এই ফোনটা 4 GB RAM, 128 GB ROM, 404 বারে 8 জিবি র্যাম করা যায়, এটা 11,499 টাকা। যেটা শুরুতে বললাম, এটার মধ্যে 6000 এমএচ একটা বিগ ব্যাটারি ভাই, 18 ওয়াটের টাইপ সি করে ফাস্ট চার্জিং। পাশাপাশি এই ফোনটার মধ্যে side mounted fingerprint, face unlock সব পাবেন, ডুয়েল স্পিকার পাবেন ভাইয়া, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো। দেখেন এই 11,500 টাকার ফোনও ইনফিনিক্স এআই তো দিচ্ছে, যেটা আবার ডুয়েল ভিডিও করার অপশন দিচ্ছে আপনার, সামনে পিছনে ভিডিও করতে পারবেন আপনার। তো চমৎকার একটা ফোন। আর এটার মধ্যে কিন্তু আলট্রালিঙ্ক ফ্রি কল আছে, এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন, সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়া আজীবন কথা বলতে পারবেন।
ছাড়াই। আচ্ছা,
আর এই ফোনটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। যারা কিস্তি দিবে মাত্র ভাই 3274 টাকা নিয়ে যাবেন, অফিসিয়াল ফোনটা নিয়ে যাবেন, ঘরে বসে পরিশোধ করবেন। কিস্তিতে নিলেও দিচ্ছি আমরা গিফট অফার। যারা এই ফোনটা কিস্তি আমাদের সঙ্গে পারচেস করবে, একটা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস ভালো লাগতেছে না, ওকে একটা ইনফিনিক্স অফিসিয়াল ইয়ারফোন দিয়ে দিচ্ছি ভাই, এটাও ভালো লাগতেছে না, একটা নিকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এইটার সাথে 7-7টা আইটেম আপনি গিফট পাবেন আমাদের শোরুম থেকে আপনার 7-7টা আইটেম।
7-7টা আইটেম, বাপরে বাপ।
আর এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল ভাই আপনার। আমার হাতে titanium colour, black colour, blue colour, colour নিয়ে কোনো ইস্যু নেই, পছন্দ সব কালার আপনি নিতে পারবেন আমাদের সব থেকে। আমি লাস্ট যে ডিভাইসটা আমাদের দেখাবো স্মার্ট 9, এন্ট্রি সেগমেন্টে বেস্ট একটা ফোন আমাদের, যেটা কাস্টমার এখনও চায়, সরি স্মার্ট 10, এটা কিন্তু বেস্ট একটা ফোন।
স্মার্ট 10।
আসলে লুকটা ভালো লাগে এই ফোনটার। এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটার মধ্যে 5000 এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং। বাস এই ফোনের যে জিনিসটা ভালো, এটা 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ভাইয়া। এই রেঞ্জে 120 হার্জ ডিসপ্লেতে আপনার 700 নিটস ইউজ করা, ডিসপ্লে ব্রাইটনেস অনেক বেশি এই ফোনটার আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে AI feature, dual video, even এই ফোনগুলো আপনি যদি দেখেন আমাদের এই প্রত্যেকটা ফোনে ফ্রন্টে ফ্ল্যাশ ইউজ করে, যখন অন্ধকারে আপনি কথা বলবেন এখানে কিন্তু চাইলে আপনি ফ্ল্যাশ ইউজ করতে পারবেন।
এই ফোনও দিয়ে রাখছে এআই, চিন্তা করা যায়।
একটু যদি আমি ভিউয়ার্সদের একটু দেখাই, আপনার এখানে একটা ফ্ল্যাশ আছে, ফ্ল্যাশটাও চাইলে আপনি ইউজ করে নিতে পারবেন। ফ্রন্টে ফ্ল্যাশ আছে আপনার, মানে চমৎকার ফিচারের শেষ না ভাই।
এই যে, হ্যাঁ,
এই ফোনটা কিন্তু আরেক ফোনে কল দিতে পারবেন সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই আপনার, ঠিক আছে। তো এটা অফিসিয়াল প্রাইস 10,500 টাকা। যারা কিস্তি দেবে মাত্র 3200 টাকা নিয়ে আসবেন, 3200 টাকা নিয়ে আসলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। আর যারা কিস্তি দেবেন তাদের জন্য স্পেশাল একটা ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন, এটা না ভালো লাগে একটা ইয়ারবাডস, এটা না ভালো একটা নিকবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেবেন। যারা ক্যাশে নেবেন 6টা আইটেম এই ফোনের সাথে গিফট আছে আপনার, ঠিক আছে, বেশি গিফট থাকবে আপনার।
ক্যাশে নিলে একটু বেশি গিফট পাবে,
তো এই অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায় আপনার গিফটগুলো পাওয়ার জন্য? Dhaka Mirpur 10, Mirpur 10 গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা 6 তলায় 621 নম্বর দোকান, ANJ Gadget. বা স্ক্রিনের নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে ফোন দিলে হবে। আজকে পর্যন্ত ভিডিও অবশ্যই কিস্তি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সবাই আসবেন আপনারা।
আর কিস্তির জন্য একদম সব চলে আসবেন। ওকে।
আল্লাহ হাফেজ।